পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হলো কক্সবাজার সমুদ্র সৈকত। এখানকার সমুদ্রের বিশালতা আর নির্মল ঢেউ আপনাকে মুগ্ধ করবেই। তাই তো যান্ত্রিক জীবনের ক্লান্তি দূর করতে প্রতি বছর হাজার হাজার মানুষ সমুদ্র পাড়ে আসে শুধু তাদের শরীর আর মনকে প্রশান্তি দিতে। গভীর এই সমুদ্রের বিশালতার কাছে এসে দাঁড়ালে নিজেকে অনেক তুচ্ছ মনে হবে। ওপরের খোলা আকাশ, সমুদ্রের বিশালতা আর নির্মল ঢেউ আপনাকে এক অন্য জগতে নিয়ে চলে যাবে। এজন্যই এখানে এলে শহরের যান্ত্রিক জীবনে আর ফিরে যেতে ইচ্ছে করে না। হয়তো সমুদ্রের মায়াবী রূপের কারণেই কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের প্রধান পর্যটন আকর্ষণ। এখানে এলেই প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। তাই তো নিজের পরিবার, বন্ধুবান্ধব ও প্রিয়জনকে নিয়ে বাংলাদেশের প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে কক্সবাজারে আসার কোনো বিকল্প নেই। সো আর দেরি না করে প্রিয়জনকে এখনই ভিডিওটি শেয়ার করুন আর কক্সবাজার ভ্রমণের একটা সংক্ষিপ্ত পরিকল্পনা করুন।